কিতা অবস্থা ভাই সব, ভালো আছেন নি সবাই? ভালা। তো আমি নাইট ডিউটি করিয়া বাসাত যাওয়ার সময় একটা ভিডিও করলাম। যে ওভারব্রিজটা দেখরা, ওটা হচ্ছে আমাদের অফিসের পাশের ফায়ার সার্ভিস অ্যান্ড সিভিল ডিফেন্সের সামনের ওভারব্রিজ। তো একটু পরেই দেখতে পারবা আমার অফিস। ততক্ষণ পর্যন্ত সামনের ভিউটা এনজয় করি লউক্কা। দেখুন কত সুন্দর সকালের ভিউ। ওভারব্রিজ থেকে দেখা যায় ঢাকা আরিচা মহাসড়কের ব্যস্ততম রাস্তা। ওই যে দেখা যায় সামনের বড় বিল্ডিং, ওটাই হচ্ছে আমার অফিস, নাম হচ্ছে আল মুসলিম গ্রুপ। আমার হাতও দেখতে পাইরা একটা ব্যাগ, ওটা হচ্ছে আমার রাত্রের খাবারের ব্যাগ। তো ভাই অকল, নাইট করিয়া বাসাত যাওয়ার সময় সকালের ভিউটা দেখিয়া মনটা একটু ফ্রেশ লাগে। অনেক সুন্দর সকালের পরিবেশটা, বিশেষ করে আমাদের সাভারের পরিবেশ অনেক ভালো, অনেক সুন্দর। তো ভাই সব, আপনারা কিতা জানইন নি, ও ওভারব্রিজের সামনেই আছে ডিপজলের বৃহত্তর পাইকারি কাপড়ের বাজার এবং মাছের পাইকারি আড়ত। ওই যে দেখতে পাইরা নিচে দেখা যায়, ওটা হচ্ছে মাছের পাইকারি আড়ত। সকালবেলা ওখান থেকে মাছ পাইকাররা নিয়ে যায় এবং পাইকাররা বিক্রি করে ওখান থেকে মাছ। ওভারব্রিজের নিচ থেকে আমি অটো তুলি যাইমু এখন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবা আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবা।